বিএনপি জমিয়তের লস প্রজেক্ট দিন শেষে লাভবান হয়েছে চরমোনাই জামাত। আমরা কম বেশি সকলেই জানি যে গতকালকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির উদ্যোগে একটি বিশাল মহাসম্মেলন আয়োজিত হয়েছিল। সেই সম্মেলনটিকে কেন্দ্র করে অনেক রকম আলোচনা, পর্যালোচনা, তর্ক বিতর্ক হচ্ছে। এর মধ্যে সবচাইতে বেশি যে বিষয়টি আলোচিত হচ্ছে সেটি হচ্ছে জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব রফিকুল ইসলাম খান সাহেবকে তিনি যখন বক্তৃতা দিতে গিয়েছিলেন তখন তাকে নিয়ে একটা হট্টগোল শুরু হয়। অনেকেই এখানে এই সম্মেলনের যিনি সভাপতিত্ব করেছেন পীর সাহেব মধুপুর আল্লামা আব্দুল হামিদ দামাত বারকাতুহুম, তাকে দোষারোপ করছেন যে তিনি রফিকুল ইসলাম খান সাহেবকে মঞ্চে উঠে বক্তব্য দিতে দেয় নাই। কিন্তু মূল বাস্তবতা এমনটা নয়। মূলত জমিয়তের যে নেতৃবৃন্দ ওখানে ছিলেন ওই স্টেজের উপরে, তারাই মূলত জামায়াত ইসলামী প্রতিনিধিকে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে কিছুটা বাধা বাধা প্রদান করেছেন বলে অনেকে এরকমটা অভিযোগ করছেন এবং এর সত্যতাও অনেকটা রয়েছে বলে আমি মনে করি। দেখেন, কালকের এই প্রোগ্রামটা আমি আমার জায়গা থেকে আমার যে বিশ্লেষণ সেটি হচ্ছে বিএনপি এবং জমিয়তের যে একটা সাজানো একটা মাস্টার প্ল্যান ইসলামপন্থীদের ভোট কালেক্ট করার জন্য, সেটি একেবারেই ব্যর্থ হয়েছে। বলা যেতে পারে এটা তাদের জন্য একটা লস প্রজেক্ট। কীভাবে এই কথাটা বলছি সেটি একটু আমরা আজকে বুঝে দেখি। দেখেন, জমিয়ত উলামায়ে ইসলাম তাদের যে সাংগঠনিক পরিধি, তারা যদি সারাদিন না খেয়েও বসে থাকে তারপরও সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল বড় একটা সমাবেশ করা, যে সমাবেশটার কারণে রাজনীতিতে রীতিমতো একটা শোরগোল পড়ে যাবে, এরকমটা তাদের সক্ষমতা নাই। এই জন্য তারা অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খেতে চেয়েছেন সব সময়। দেখেন, কিছুদিন পূর্বে জমিয়তের এক মানে যুব জমিয়ত বা কোনো একটা তাদের সহযোগী অঙ্গ সংগঠন হবে, তার একজন নেতাকে আমরা এই বক্তৃতা রাখতে শুনলাম যে সরকার পতনের পরে সোহরাওয়ার্দী উদ্যানে সবচাইতে বড় মহাসমাবেশ নাকি ওবায়দুল্লাহ ফারুকের নেতৃত্বে হয়েছিল গত বছর পাঁচই নভেম্বর। আপনাদের অনেকের মনে থাকার কথা যে সাদিয়ানিদেরকে, অর্থাৎ মাওলানা সাদ কান্দলভির অনুসারী যারা আছেন তাদের বিরুদ্ধে, অর্থাৎ সাদ সাহেবকে যেন কোনোভাবে বাংলাদেশে আসতে দেওয়া না হয় তার প্রতিবাদে, সেটা নাকি ওবায়দুল্লাহ ফারুক সাহেবের নেতৃত্বে হয়েছিল। এটা একেবারেই একেবারে একটা মিথ্যাচার এবং এর চাইতে বড় মিথ্যাচার হতে পারে না। বাস এতটুকুই। গতকালকে দেখেন যে একটা মহাসম্মেলন, এতে অনেক বিদেশি মেহমানরা এসেছিলেন। বিদেশি মেহমানদেরকে এত দূর থেকে এত টাকা খরচ করে উড়িয়ে আনার অর্থ এটাই যেন এই সম্মেলনটা একটা ভ্যালু পায় এবং জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে যেন এই সম্মেলনের একটা শোরগোল পড়ে এবং সম্মেলনটা যেন সফলতার মুখ দেখতে পারে, এটাই উদ্দেশ্য বিদেশি মেহমানদেরকে আনার। বিদেশি মেহমানরা যদি আসবেনই, তাহলে কেন এত পরিমাণে পাকিস্তানের মেহমানরা সেখানে আসলেন? অন্য কোনো দেশের মেহমান কম ছিল কেন? আরবের মেহমান অনেক কম ছিল, হিন্দুস্তান অর্থাৎ ভারতের মেহমান অনেক কম ছিল, শুধু পাকিস্তানের মেহমান। আমি যদি আরও সুনির্দিষ্টভাবে বলি, জমিয়ত উলামা ইসলাম পাকিস্তান এবং তাদের সাথে বেশি যোগসাজশ রাখে যেই ওই দেশের ওলামা একরাম, তাদেরকে এই প্রোগ্রামটার মধ্যে দাওয়াত দেওয়া হয়েছে। দেখেন এতে করে কি হয়েছে, দারুল উলুম দেওবন্দের মুহতামিম সাহেব যিনি আসার কথা ছিলেন উনি আসেননি। এরপর আরো অনেক বড় বড় মেহমান যারা এই সম্মেলনে যদি ওনারা আসতে পারতেন তাহলে এই সম্মেলনের ভ্যালু আরো অনেক বাড়তো এবং এই সম্মেলনটা আন্তর্জাতিকভাবে সমাদৃত হতো এবং এটা সফলতার মুখ দেখতে পারত। এরকমটা হতো যদি হিন্দুস্তানের বড় বড় মেহমানরা আরো অন্য অন্য দেশের মেহমানরা যদি আসতো। পাকিস্তানেরও যারা এসছেন তাদের চাইতে আরো অনেক বড় বড় মেহমানরা ছিলেন যাদেরকে চাইলে আনা যেত, কিন্তু তাদেরকে না এনে নির্দিষ্ট একটা ঘরানার মেহমানদেরকে আনা হয়েছে। আমি তাদেরকে অশ্রদ্ধা করছি না, তাদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি এমনটাই করা হয়েছে। যার কারণে গতকাল থেকে আজ পর্যন্ত অনেকেই আমার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলেছেন যে কালকের যেই মহাসম্মেলনটা হয়েছিল এটা একটা জমিয়তি কারবার, অর্থাৎ জমিয়ত নিজেদের ব্যানারে তো কিছু করতে পারবে না, এই জন্য এই ব্যানারটাকে ব্যবহার করছে। শুধু এরকম না, তারা আরও বিভিন্ন ইস্যুতে তাদের ওলামায়ে কেরাম সামনে থেকে এই এই প্রোগ্রামগুলো বিভিন্ন নামে অ্যারেঞ্জ করার কারণে তারা অনেক লোক সমাগম দেখাতে পারছে এবং এতে করে তারা ব্যক্তিগত একটা রাজনৈতিক ফায়দা অর্জন করবার চেষ্টা করছে বলে অনেকেই তাদের বিরুদ্ধে একটা অভিযোগ করে থাকেন। এখন দেখেন কালকে এমনটাই হয়েছে, তাদের মেহমানই সেখানে বেশি ছিল, তাদের জমিয়তের সঞ্চালক যিনি ছিলেন কেফায়েতুল্লাহ আজহারি সাহেব, উনিও জমিয়তের, জামাতের যে যিনি প্রতিনিধি ছিলেন রফিকুল ইসলাম খান, তাকে উঠতে দেওয়ার সময় যে ঝামেলাটা হয়েছে সেখানেও জমিয়ত নেতৃবৃন্দ ছিলেন। বিভিন্ন আবার যারা বিদেশি মেহমান এসেছেন সেখানেও জমিয়ত নেতৃবৃন্দ প্রাধান্য পেয়েছে। সব মিলিয়ে তারা এটা করতে চেয়েছে। তাদের উদ্দেশ্য ছিল, যেটা অনেকে আশঙ্কা করছেন এবং অনেকে এমনটা অভিযোগ করছেন যে তারা এই প্রোগ্রামটা করে এখানে এমন একটা কিছু, এটা যেহেতু একটা স্পর্শকাতর একটা বিষয়, এটা মেনে নিলে তৌহিদি জনতার মনে একটা অত্যন্ত প্রশান্তি অনুভব হবে এবং তৌহিদি জনতা যারা এটা মানবে তাদের পক্ষে ভোট আগামী নির্বাচনে দিবেন, এমনটা এমনটা ধারণা না, বরং এটাই বাস্তবতা। সেই জায়গায় যদি জমিয়ত যেহেতু বিএনপির সাথে জোটে যাচ্ছে, সেক্ষেত্রে বিএনপির নেতৃবৃন্দকে এনে যদি এখানে এরকম একটা প্রতিশ্রুতি দেওয়াতে পারে, তাহলে এই যারা রয়েছেন তৌহিদি জনতা কিংবা মাদ্রাসার ছাত্র, যারা তরুণ আলেমীদ্বীন, এদের ভোটটা তাদের বাক্সে পোড়া যেতে পারে, এরকম একটা প্ল্যানের জায়গা থেকে হয়তোবা অনেকেই এরকমটা ধারণা করছেন যে তারা এটা করে করে থাকতে পারে বা তারা এটার মধ্যে বেশি বলা যেতে পারে তাদের লোকদেরকে দিয়ে কাজটি করিয়ে নিয়েছে। এখন দেখেন বিষয়টা কি আদৌ এমন হলো, এমনটা কি ঘটেছে, তাদের প্ল্যান কি সাকসেসফুল হয়েছে, তাদের প্রজেক্ট কি সফলতার মুখ দেখেছে? এর উত্তর আমার ব্যক্তিগত মনে হয় না। কালকে সালাউদ্দিন সাহেব যে একটা বিতর্কিত কাজ করেছেন, তিনি কাদিয়ানীদেরকে একবারও তার মুখ দিয়ে কাফের শব্দটি মাত্র উচ্চারণ করেননি। এতে করে তৌহিদি জনতার মনে বড় ধরনের চোট লেগেছে এবং তারা যে বিভিন্নভাবে কলাকৌশল করে এতদিন পর্যন্ত ইসলামপন্থীদের ভোট কালেক্ট করেছেন, শুধুমাত্র ভোটের সংখ্যা বাড়ানোর জন্য যে তারা বলা যেতে পারে ইসলামী মূল্যবোধ কিংবা ইসলামপন্থীদের সাথে থাকেন, এরকম অভিযোগ তাদের বিরুদ্ধে যারা করেন, এদের অভিযোগটা আরো জোরদার হয়েছে বলে অনেকেই মনে করছেন। দেখেন, সালাউদ্দিন সাহেব যদি কালকে কাদিয়ানি কাফের শব্দটি বলতো তাহলে তৌহিদি জনতার মন শান্ত হয়ে যেত এবং তিনি এটা বলতে পারতেন যে আমরা ক্ষমতায় আসলে আমরা সংসদে বিল উত্থাপন করে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করব। দেখেন, সংসদীয় গণতন্ত্র যে সকল দেশে চলমান রয়েছে, সেখানে যদি সংসদে কোনো বিল উত্থাপন করে সংসদ সদস্য কর্তৃক সেটা পাশ করে নেওয়া হয়, সেটা কোনোভাবে অগণতান্ত্রিক কিংবা পশ্চিমাদের চোখে খারাপ লাগবে, তারা এটাকে খারাপ মনে করবে, এরকমটা বলার আইনি কোনো কারণ নাই। কারণ সংসদীয় গণতন্ত্রের কোনো একটা কিছু বিল পাশ করা কিংবা একেবারে স্থায়ীভাবে সমাধান করার সর্বোত্তম পন্থা এটাই, সংসদে বিল উত্থাপন করে বিল পাশ করাবে সংসদ সদস্যের মাধ্যমে, তাহলে এটা জন জনগণের স্বতঃসিদ্ধ রায় হয়েছে বলে বিবেচিত হবে। সেক্ষেত্রে বিএনপি এটা বললে সমস্যার কোনো কথা ছিল না, কিন্তু তারা যদি এটা বলে তাহলে যদি প্রাণ কোম্পানি, আরএফএল কোম্পানি সহ কাদিয়ানীদের যে বাংলাদেশে বড় বড় প্রজেক্ট রয়েছে, তার হর্তাকর্তারা যদি তাদের উপর মনক্ষুণ্ণ হয়, তাদের দিকে যদি মেহরবানির দৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়, এ ধরনের অনেক আশঙ্কার জায়গা এবং বাহ্যিক এবং আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বিভিন্ন আশঙ্কার জায়গা থেকে, বিভিন্ন রকমের চাপের জায়গা থেকে হয়তোবা বিএনপি এইরকমটা বলেনি বলে অনেকে মনে করছেন। এটা যেহেতু হয়ে গিয়েছে এবং এর কারণে তৌহিদি জনতা কিংবা যেই ইয়াং তরুণ আলেমে দিনরা রয়েছেন যারা কখনো ভোট দিতে পারেননি, এবং এদের সংখ্যা মূলত একেবারেই কম নয়, বরং বড় একটা সংখ্যা, তারা মনক্ষুণ্ণ হয়েছে এবং তারা বিএনপিকে ভোট দিবে না বলেই একটা আলোচনা শোনা যাচ্ছে এবং এটা হওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। আর এটা যদি হয়, আবার অন্যদিকে আট দল মিলে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে সমঝোতার ব্যাপারে যে চিন্তা ভাবনা করছে সেটা যদি সফলভাবে সম্পূর্ণ হয়, তাহলে পরে লাভের ভাগিদারটা জামাত চরমোনাই হবে, আট দল হবে, বিএনপি এবং জমিয়ত। এই ক্ষেত্রে এই প্রজেক্টটা তাদের জন্য লস প্রজেক্ট হিসেবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এবং তারা এর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই অনেকে মনে করছেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকল পদক্ষেপকে দেশের পক্ষে নেওয়ার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।